মালয়েশিয়াতে যে সকল সাকিবিয়ান তথা বাংলা সিনেপ্রেমী মানুষেরা আছেন, তাদের জন্য বিরাট সুখবর। আপনাদের জায়গাতে এবারে দরদ আপনারা দেখতে পাবেন দরদ 6 ডিসেম্বর থেকে। আমি এতদিন ধরে অনেক কমেন্ট পেয়েছি আমার সাকিবিয়ান ভাইদের তরফ থেকে, মালয়েশিয়াতে যারা থাকে, যে দিদি মালয়েশিয়াতে কবে দেখতে পাবো। আমরা যদি সাকিব ভাইয়ার প্রিভিয়াস ছবিগুলোর কথা বলি, যদি আমরা কথা বলি তুফানের, যদি আমরা কথা বলি রাজকুমার বা প্রিয়তমা, আমি মনে করতে পারছি না প্রিয়তমা বা রাজকুমার মালয়েশিয়াতে রিলিজ পেয়েছিল কিনা, তোমরা একটুখানি আমাকে জানিও। তবে আমার সুন্দরভাবে মনে আছে তুফান কিন্তু রিলিজ করেছিল মালয়েশিয়াতে এবং সেখান থেকে একটা দারুণ রেসপন্স দেখতে পাওয়া গিয়েছিল। তো এবারে কিন্তু 6 ডিসেম্বর থেকে দরদ মুক্তি পেতে চলেছে মালয়েশিয়াতে। কতগুলো প্রেক্ষাগৃহে মুক্তি পাবে, কোন কোন জায়গায় মুক্তি পাবে, এখন এই ভিডিওতে সেই আপডেটটাই তোমাদের দিয়ে দেবো। যারা জানো না তারা গোটা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমরা অনেকখানি ইনফরমেশন পেয়ে যাবে যে কোথায় কোথায় দরদ চলবে 6 ডিসেম্বর থেকে। 6 ডিসেম্বর থেকে মালয়েশিয়ায় চলবে দরদ। প্রিয়তমা ও তুফানের সাফল্যে প্রবাসীদের মাঝে সাকিবের ছবির চাহিদা তুঙ্গে। বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, কানাডা, দুবাইয়ের পর এবার মালয়েশিয়ায় মুক্তি পেতে যাচ্ছে দরদ। আগামী 6 ডিসেম্বর দেশটির 18টি সিনেমা হলে একই যোগে মুক্তি পাচ্ছে মেগাস্টার শাকিব খানের এই ছবিটি। এর আগে শাকিবের পরপর দুটি ইন্ডাস্ট্রি হিট ছবি প্রিয়তমা ও তুফান মালয়েশিয়ায় মুক্তির পর সেখানকার প্রবাসীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। পরিবেশকরা বলেছেন, প্রিয়তমা ও তুফান সাফল্যে মালয়েশিয়ার প্রবাসীদের মাঝে শাকিবের ছবির চাহিদা তুঙ্গে। প্রিয়তমা ও তুফানের সাফল্যের পর এবার দরদ প্রদর্শনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি প্রদর্শনী সংস্থা জেটিভি এন্টারপ্রাইজ, এসডিএন বিএইচডি এবং Happy Trip Travel and Tour. গতকাল অর্থাৎ 29শে নভেম্বর শুক্রবার রাজধানী কুয়ালালামপুরের কোতারায়ার রয়্যাল রূপসী রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে এটা জানানো হয়, 6 ডিসেম্বর মাসে মালয়েশিয়াতে মুক্তি পাবে দরদ। 7ই ডিসেম্বর থেকে সারা মালয়েশিয়ায় 18টি সিনেমা হলে দরদ চলবে। যেসব হলে দরদ দেখা যাবে সেই হলগুলি হলো KLCC, Time Square, Rawang, Kelang, Johor বারুর City Square, Ipoh, Penang, BM, Penang City, Melaka, Muar, Seremban, Kuantan, Selayang, Shah Alam ICT, Kelang Bukit Raja, Subang Summit, Kota Tinggi, Batu Pahat. বাংলাদেশে ছবিটি নিয়ে ব্যাপক আলোচিত হওয়ার ইতিমধ্যে মালয়েশিয়ার প্রবাসীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। Malaysia Happy Trip Travel and Tours পরিচালক এস.এম. মোজায়েম হোসেন নিপু জানান, মালয়েশিয়ার প্রবাসীরা শাকিব খানকে প্রচণ্ড ভালোবাসে, এই জন্যেই মালয়েশিয়াতে দরদ মুক্তি দেওয়ার জন্য হলগুলোতে ফুল হাউস উপস্থিত থাকবে বলে আশা করছি। অনন্য মামুনের পরিচালনায় দরদে শাকিব খান দুলু মিয়ার চরিত্রে অভিনয় করেন। 15ই নভেম্বর মুক্তির পর ছবিটি ইতিমধ্যে দর্শকদের প্রশংসায় সিক্ত হয়েছে। এতে করে শাকিব খান, এই ছবিতে শাকিব খান ছাড়াও আছেন সোনাল চৌহান, পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা প্রমুখ।
সো আমরা এখান থেকে বুঝতেই পারলাম যে মালয়েশিয়াতে এর আগে প্রিয়তমা এবং তুফান ভীষণ ভালো একটা বিজনেস করেছে, যে কারণের জন্যে পরিবেশকেরা কিন্তু দরদ সিনেমাটাও তারা পরিবেশনা করছেন তাদের জায়গায়। এবং আশা করা যাচ্ছে, পরিবেশকরা আশা করছেন যে ঠিক যেমনভাবে তুফান এবং প্রিয়তমার ক্ষেত্রে হাউসফুল হল দেখতে পাওয়া গিয়েছিল মালয়েশিয়াতে, দরদের ক্ষেত্রেও সেটা হবে। দেখা যাক কিরকম পারফর্ম করে মালয়েশিয়াতে দরদ। আমরা তো ডেফিনেটলি অনেকটা আশাবাদী। তো তোমরা কতটা হ্যাপি হলে যারা মালয়েশিয়া থেকে দেখছো আমার এই ভিডিওটি, অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলো না যে তোমরা কোথায় দেখতে যাচ্ছ, কোন পার্টিকুলার সিনেমা হলটাতে দেখতে যাচ্ছ দরদ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।